আমার যে হুইল ছিপটা ছিল জামালপুরে আসার সময় আমি এটাকে সাথে করে নিয়ে এসেছিলাম যে এখানে ব্রহ্মপুত্র যে নদীটা আছে ওই নদীতে গিয়ে একদিন মাছ ধরবো। কিন্তু নদীতে যদি মাছ ধরতে যাই তাহলে মাছ ধরার আমার মতো আরো অনেক সঙ্গী প্রয়োজন। তো তেমন কোনো সঙ্গী ম্যানেজ না করতে পেরে এখানে একটা স্থানীয় ভাই আছে, ওই ভাইটা হচ্ছে এক জায়গায় মাছ ধরে, সেখানে আমাকে নিয়ে আসলো। আর এখানে নাকি বড় বড় শোল মাছ পাওয়া যায়, আর সেই শোল মাছ ধরার জন্য মূলত তিনি আমাকে এখানে নিয়ে আসলেন। এখন আমরা এই পুকুরটিতে ছিপটা ফেলবো। তো ভাই আমার বড়শিতে টোপ গেঁথে দিচ্ছে, আর এখন টোপটা গেঁথে দেওয়া হয়ে গেছে। টোপটা এখন আমি পানির ভিতরে ফেলে দিলাম। আর এখন শুধু দেখার পালা যে টোপে আসলে শোল মাছ ধরে কিনা। তো টোপটা এখানে ফেলার পরে হয়তোবা সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিট গেছে, আর এর মাঝে একটা হিট করে ফেলেছি। আর সাথে সাথে আমার ছিপে একটা শোল মাছ উঠে গেছে। শোল মাছটা মোটামুটি অনেক বড় ছিল, আর এত বড় শোল মাছ পেয়ে আসলে আমি খুবই খুশি, কারণ এত বড় শোল মাছ আমি এই ফার্স্ট টাইম ধরলাম। আর এখন আমরা মাছটাকে ছিপ থেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করতেছি। তো মোটামুটি ভালোভাবে বড়শির সাথে আটকে গেছে মাছটা। তবে এই জাতীয় মাছগুলো আমার ধরতে ভালো লাগলেও খেতে তেমন একটা ভালো লাগে না। যদি রুই মাছ টুই মাছ পেতাম তাহলে আর একটু ভালো লাগতো। তো এদিকে আমাদের মাছটা ছাড়ানো হয়ে গেছে, আমরা আবার নতুন ভাবে ট্রাই করা শুরু করেছি। আর এর মাঝে আবার ওই ভাইটা আবার একটা শোল মাছ ছিপে আটকে ফেলেছে। তবে এই মাছটা আবার তেমন একটা বেশি বড় না, মোটামুটি মানের একটা মাছ পেয়েছে। তো এখানে এসে যা বুঝলাম যে এখানে মোটামুটি ভালোই শোল মাছ আছে। আর যে জায়গাটাতে এখন আমরা মাছ ধরতেছি এর আগে নাকি এখানে বোয়াল মাছ পাওয়া যেত। তো আমার আবার বোয়াল মাছ ধরার অনেক শখ। তো প্রফেশনালি যারা বোয়াল মাছ ধরেন নদীতে কিংবা বিলে, তারা আমাকে ইনভাইট করতে পারেন। তাহলে একদিন সময় করে গিয়ে আপনাদের সাথে বোয়াল মাছ ধরাটা উপভোগ করব। কারণ অন্য কোনো মাছ ধরার প্রতি না আমার যতটা টান, তার থেকে অনেক গুণ বেশি টান হচ্ছে বোয়াল মাছ ধরার।